বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগের ভবিষ্যৎকে ঘিরে শুরু হয়েছে নতুন রাজনৈতিক টানাপোড়েন। দলটির দীর্ঘদিনের সভাপতি পলাতক শেখ হাসিনা কি পরিকল্পনা করছেন দলের নেতৃত্বের জন্য? চলুন বিস্তারিত জানি। 1981 সাল থেকে টানা 44 বছরেরও বেশি সময় ধরে আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন শেখ হাসিনা। গত বছরে 5 অগাস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর দল কার্যত ভেঙে পড়েছে। বর্তমানে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং সেখানে তার রাজনৈতিক কার্যক্রম কঠোর সীমাবদ্ধতায় চলছে। বিবিসি বাংলার তথ্য অনুযায়ী শেখ হাসিনা তার পুত্র Sajib Wazed Joy ও কন্যা সায়মা ওয়াজেদ পুতুলকে দলের শীর্ষ নেতৃত্বে নিয়ে আসার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। সায়মা ওয়াজেদ বর্তমানে সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত। মায়ের সঙ্গে একই শহরে থাকায় ভাষণ খসড়া, কর্মসূচি এবং বৈঠক পরিচালনায় সহায়তা করছেন। অন্যদিকে সজীব ওয়াজেদ মার্কিন নাগরিক হলেও দেশ বিদেশের মিডিয়ার সঙ্গে যোগাযোগ ও দলের মুখ হিসেবে দায়িত্ব পালন করছেন। আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ আরাফাত বলেছেন, দলের প্রধান অগ্রাধিকার এখন বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, আর উত্তরাধিকার নিয়ে এখনও আলোচনা হয়নি। তবে শেখ হাসিনা তার ছেলে মেয়ে এবং অভিজ্ঞ নেতা নেত্রীদের ওপর ভরসা রাখছেন। কলকাতায় অবস্থানরত গুরুত্বপূর্ণ নেতারা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক সংসদ সদস্য আফামা বাহাউদ্দিন নাসিম এবং সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক। কাগজে কলমে এখনও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের থাকলেও নতুন কাঠামোয় তার ভূমিকা সীমিত। শেখ হাসিনা তার পরিবারের সদস্যদের সক্রিয়ভাবে নেতৃত্বে এনে দলের ভবিষ্যৎকে নতুনভাবে সাজাতে চাইছেন। বিষয়টি এখনও দলের অভ্যন্তরে স্পর্শকাতর এবং আলোচনার বিষয়। আপনাদের কি মনে হয় শেখ হাসিনার উত্তরাধিকার পরিকল্পনা কার্যকর হবে? মতামত জানান কমেন্টে। আর নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।